কি ব্যাপার ভাই, আপনারা খুঁজতে খুঁজতে এখানে বসে আছেন?
ভাই বসে না ভাই, মূলত শুয়েই ছিলাম আর কি। ব্লুবার্ডের পিছনে এত স্পেস যে শুয়ে থাকা যায় ভাই, আর খুবই কমফোর্ট।
কি বলেন ভাই, সবাই তো করোলা আর প্রিমিও এলিয়নই বুঝে, আপনি ব্লু বার্ডের কথা বলতেছেন।
জি ভাই, তো না না ভাই দেখেন, আমি একটা মানুষ, আমি যথেষ্ট স্পেস নিয়ে বসে আছি, তারপরেও দেখেন এখানে দেখে বোঝা যাচ্ছে যে দুইজন মানুষ খুব ইজি বসতে পারবে, কোনো ধরনের তাদের কোনো শরীরে টাচ আপ বা ওইরকম চাপাচাপি ছাড়া। খুবই ভাই কমফোর্ট।
মানে কমফোর্টেবলি বসার জন্য এই গাড়িটা বেস্ট বলতেছেন।
জি জি, আমি এই কারণে প্রায় এই গাড়িতে আর কি বসে থাকি পিছনে।
আচ্ছা আচ্ছা, সো আজকে আপনাদেরকে এমন একটি গাড়ি দেখাবো যেটা মহিফুল অটো কার শোরুমে একদম বেস্ট প্রাইসের মধ্যে সেরা কন্ডিশনের ভিতরে বেজ ইন্টেরিয়র, এক্সটেরিয়রটা হচ্ছে পাল কালারের মধ্যে, আর স্পেসের রাজা মানে হচ্ছে bluebird.
হুম, Bluebird private car, sedan গাড়ির মধ্যে। জি
ডেফিনেটলি গাড়িটির শেপটাও কিন্তু অ্যামেজিং। আর সবথেকে বড় কথা হচ্ছে এই গাড়িটা যারা নেবেন, একটা ফ্যামিলিগত যারা ইউজ করতে চান, স্মার্ট কার্ড ইউজার, কাগজপত্র ফুল আপ টু ডেট সহ, তাদের জন্য কিন্তু বেস্ট ইউনিট। গাড়িটির মডেল রেজিস্ট্রেশন কত?
ভাই, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, অকটেন এবং এলপিজি করা আছে।
এটি হচ্ছে মুক্তা পাল কালার এবং সামনে পিছনে light, back front light, back light original পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে দুই হাজার নয়ের মডেল, বারো রেজিস্ট্রেশন, সামনে পিছনে হান্ড্রেড পার্সেন্ট গ্লাসটা অরিজিনাল পাবেন।
জি, অরিজিনাল, সব অরিজিনাল, সামনে পিছনের গ্লাস বলেন, বডি সেন্সর, আপনার থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা রয়েছে এবং সাইডে ইন্ডিকেটর লাইট রয়েছে।
থ্রি সিক্সটি ক্যামেরা আছে গাড়িতে। আচ্ছা আচ্ছা, গাড়িটির ভিতরে দেখতেই পাচ্ছেন একটা লাক্সারিজ একটা ইন্টেরিয়র পাবেন।
জি
এতদিন যারা করোলা প্রিমিও এলিয়ন খুঁজছেন তারা কিন্তু এই গাড়িগুলো কেনার আগে অন্তত ব্লুবার্ডটা দেখতে পারেন ইনশাল্লাহ।
অবশ্যই।
ভিতরে বিস্কিট ইন্টেরিয়রের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এবং ফ্যামিলিগত ইউজ হয়েছে। স্মার্ট কি স্টার্ট, আবার ডিজিটাল মিটার পাবেন, আবার ক্রুজ কন্ট্রোল রয়েছে। এটা যে পার্সোনাল ইউজ করেছে, আপনার ড্রাইভিং পার্টটা দেখলে কিন্তু একদম ভালোভাবে বোঝার মতো একটা গাড়ি ইনশাআল্লাহ। অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এসি কমপ্লিট, কাগজপত্র fully up to date and ভিতরে লাক্সারিয়াস বেজ ইন্টেরিয়রের মধ্যে পাবেন ইনশাআল্লাহ। যারা বেস্ট কন্ডিশনের কোনো রকম কাজ কাম নাই, রেডি টু ড্রাইভ গাড়ি নিতে চান তাদের জন্য
জি, মহিফুল অটোকারের প্রত্যেকটা গাড়ি রেডি টু ড্রাইভ, কোনো ধরনের কোনো কাজ নাই, এক টাকারও কাজ করানো লাগে না।
রেডি ইনশাল্লাহ। কাজ কাম
নিঃসন্দেহে খুবই কনফিডেন্টলি বলতে পারি ভাই, এখান থেকে গাড়ি কিনবেন আর নিয়ে চলে যাবেন, বাসায় গিয়ে রেখে দেবেন বা ঘুরবেন।
আপনারা কিন্তু টায়ারগুলো একদম নতুন পাবেন, অ্যালয় রিমসগুলো একদম নতুন আছে। ডেফিনেটলি খুবই শৌখিন ছিলেন, আপনার সাইড ইন্ডিকেটর পাবেন। অ্যান্ড যদি আপনি ইঞ্জিন পার্টে আসি, এটা কিন্তু four cylinder engine, octane with L P G sequential convert করা আছে, one point five litre engine of course. গাড়িটির কন্ডিশন ভেরি ভেরি স্মুথ। এটা যদি আপনারা একটু চালান অ্যান্ড ড্রাইভ করেন ডেফিনেটলি এই গাড়ি নিয়ে আপনারা ইনশাল্লাহ কমপ্লেন করবেন।
জি জি, আর নিজের গাড়ি যেভাবে যত্ন রাখে এইভাবে যত্ন করা হয়েছে গাড়িটার।
আচ্ছা, এই গাড়িটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুবই এক্সপেন্সিভ কিট দিয়ে সিকুয়েন্সিয়াল কনভার্ট করেছে।
জি জি জি
আর এই যে চকের জাম্পার বা ডাম্পের যে কন্ডিশনগুলো কন্ডিশনগুলো হচ্ছে নিসান ব্লুবার্ড sylphy অফকোর্স দুই হাজার নয়ের মডেল, দুই হাজার বারো রেজিস্ট্রেশন করা, অকটেন উইথ এলপিজি কনভার্টের, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, আর কোনো কাজ কাম নাই, রেডি টু ড্রাইভ ইনশাআল্লাহ, ফ্যামিলিগত ইউজ হয়েছে। সো গাড়িটির প্রাইস কত রাখতেছেন?
জি ভাই চোদ্দ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস।
চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে ইনশাল্লাহ, প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন।
জি জি, নেগোসিয়েশন করা যাবে।
করোলা প্রিমিও এলিয়নের দিন শেষ, নিসান ব্লুবার্ডের বাংলাদেশ।
ব্লুবার্ড বাংলাদেশ।
সো যারা লাল টুকটুকে গাড়ি ক্রয় করতে করতে চান, পাশাপাশি আপনার এসইউবির ফিল দরকার, পনেরোশো সিসির প্রাইভেট কারের আইকর দিয়ে একটা এসইউবি গাড়ি ক্রয় করতে চান, ফ্যামিলিগত ইউজ হয়েছে এমন গাড়ি, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ইউনিট নাকি?
জি অবশ্যই ভাই, বলতে হয় গাড়িটার কালার আপনি অরিজিনাল থেকে শুরু করে প্রত্যেকটা পার্টস আপনার অরিজিনাল পাচ্ছেন, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি করা নাই এবং গাড়িটা আপনার একদম কন্ডিশন খুবই ফ্রেশ।
মানে আচ্ছা, শেপটাও কিন্তু অ্যামেজিং। যারা একটা এসইউবির ফিল পনেরোশো সিসির মধ্যে নিতে চায় তাদের জন্য কিন্তু ডেফিনেটলি হোন্ডা ভেজেল গাড়ি বেস্ট হবে।
জি জি
এটা জেড প্যাকেজের গাড়ি না,
জি আপনার বডি সেন্সর পাচ্ছেন, আপনার ডাবল প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, আপনার ভিতরে আপনার সিটগুলো খুবই প্রিমিয়াম এবং লাক্সারি টাইপের ফিল পাচ্ছেন।
মানে ভিতরে এক কথায় আপনার একটা প্রিমিয়াম একটা ফিল পাবেন।
জি প্রিমিয়াম একটা ফিল, মানে আপনি বলতে পারেন আপনি প্রিমিয়াম গাড়ির আপনি ট্যাক্স টোকেন দিচ্ছেন, আইকোড দিচ্ছেন, কিন্তু আপনি ফিল নিচ্ছেন পুরো একটা জিপ গাড়ির। জিপ গাড়ির সিট যত কমফোর্ট থাকে, এই গাড়িগুলোর সিট খুবই কমফোর্ট। আপনি যদি ভিতরে একটু দেখান।
তার আগে একটু বলে দেই, এটা কিন্তু হোন্ডা ভেজেল আর এস প্যাকেজের, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, আর এটা ফাইভ সিটের গাড়ি, সামনে পিছনে বডি সেন্সর আছে, আর এটা হাফ লেদার ইন্টেরিয়র।
জি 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 জি
দেখতেই পাচ্ছেন গাড়িটার ভিতরে যদি আহ একটা ফিল, একটা ফিল এক কথায় একটা নতুনের একটা ফিল আসে না, এক কথা।
জি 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 ভাই, এই যে আমি যে বসছি, আমার একটা ড্রাইভিং সিটে আমার কি দরকার?
জি,
আমার পিছনে যাতে ব্যাক পেইন না হয়, আমি যাতে লং জার্নিতে ড্রাইভ করলে এবং উঁচু নিচু রাস্তাগুলি দিয়েও যখন আমি ইউজ করব গাড়িটা, আমি যাতে আমার খুব কমফোর্টলি আমি ফিল করে যাতে আমি আমার কন্ট্রোলিং সব কিছু যাতে নিয়ন্ত্রণ করতে পারি, তার জন্য আমার দরকার একটা কমফোর্ট একটা সিট। এই গাড়িটার সিটগুলি পাচ্ছেন সেই কমফোর্ট জোন।
গাড়িটি কিন্তু ইকন অপশন আছে, পাশাপাশি স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল পাবেন, বা স্টিয়ারিং কন্ডিশনটা একদম নতুন, এক কথায় নতুন পাবেন।
জি নতুন।
একটা কিউট গিয়ার পার্ট পাবেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ডিজিটাল মিটার পাবেন, আর ভিতরের কন্ডিশনটা আপনারা এসে বলবেন ইনশাল্লাহ। আশা করি যারা নতুনের কন্ডিশন বা নতুনের একটা ফ্লেভার দরকার বা প্রিমিয়াম একটা ফ্লেভার দরকার, তাদের জন্য কিন্তু হোন্ডা ভেজেল আর এস প্যাকেজ হাইব্রিড চালিত গাড়িটা বেস্ট হবে।
জি জি বিক্রি করার ক্ষেত্রে আপনার কাছে মনে হবে যে ডলার পকেটে রাখার মতোই, যখন যাবেন আপনি তখনই আপনি কাস্টমার পেয়ে যাবেন গাড়িটার কন্ডিশন আর গ্রেড অনুযায়ী।
আর সব থেকে বড় কথা হচ্ছে লাল টুকটুকে গাড়ি, লাল টিকটে লাল টুকটুকে বউ, এগুলো সবাই একটু বেশি পছন্দ করে থাকে।
জি জি পছন্দ। আর ভেজেলের রেড কালার মানে হচ্ছে সবচেয়ে পপুলার।
দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির ফুল লোডের মধ্যে, পনেরোশো সিসির octane with L P sorry hybrid চালিত।
জি জি G জি একুশ লাখ টাকা আস্কিং।
সো গাড়িটির প্রাইস কত রাখতেছেন?